দাঁড়াও, সকাল সকাল ক্যামেরা অন করলাম, তোমাদের বলি না, দেখো দেখো আমি জুম করে দেখাচ্ছি তো, দাঁড়াও, ওই যে মায়ের পেছনে জানলাটা দেখতে পাচ্ছ?
ভগবান তো ভগবান তো মানে কোষ্ঠীপাথর তো ঘষে নেয় না।
ওই দেখো মায়ের গুরু সঙ্গে, ওই দেখো। দাঁড়াও মা একটু চুপ করো মা, দেখো এই দেখো একটা ছেলে একটা মেয়ে, দুটো পায়রা কিন্তু।
এখন ঘষছে,
আমি তখন এঁঠো কাটা হারিয়ে তো আমি ঠাকুর গায়ে ঢুকবো না।
ঘষছে।
এই দেখো এই দেখো, দেখেছো? আমার এত ভালো লাগে না, আমি এসে এসে এখানে দাঁড়িয়ে থাকি আর মাকেও দেখাই, চোখ যেন জুড়িয়ে যায়।
তুমি কোথায় তুমি এখন?
মা গুরুগুণের সঙ্গে কথা বলছে, আমি কয়েকটা শর্ট করলাম, কী করবো এভাবেই তো করতে হবে। করে এবার এই রান্নাঘরে দেখো সব এগুলো তো সব মাজা আগেই হয়ে গেছিলো, চা বসিয়েছি। কর্তামশাই গেছে ওই বাড়িতে, ওই বাড়িতে একটু ঝাড়পোছ করবে, নোংরা হয়েছে। আমি যেতাম, আমি বলেছিলাম যাই, বলে না মা রয়েছে, গেলে সুবিধা হতো। কালকে সারা রাত্রি কেসেছে কর্তামশাই, ঘুম হয়নি ভালো, আমারও ঘুম হয়নি। উঠতে সকাল, দেখো না চোখ মুখের কী অবস্থা, উঠতে যার জন্য দেরি হয়ে গেছে। দেখবে রাতে যদি ঘুম না আসে না, শরীরও ভালো লাগে না। তা সে যাই হোক, দেখি একটু আগে চা খাই। চা খেয়ে সব কাজ হয়ে গেছে, এগুলো সব সারলাম, সেরে কত অনেক বেলা, অনেক বেলায় চা খাচ্ছি। হুম, কত মশাই বলছে ব্রেকফাস্ট করে নেবে, আমি আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর কাজে হাত দিই। সকাল থেকে দেখো এরকম থাকে রোজ রোজ এই পায়রাগুলো এখানে থাকে, জানো তো। ওই দেখো পায়রাটা ওখানে গিয়ে বসলো। একটানা সব সময় দুটো পায়রাই একসঙ্গে হয়ে থাকে। আমার মা বলে কি ওরা স্বামী স্ত্রী, একটা ছেলে পায়রা একটা মেয়ে পায়রা। যে সমস্ত স্বামী স্ত্রী মিল থাকে তারা নাকি মৃত্যুর পর পায়রা হয়, আমার মায়ের কথায়। আজকে দেখো, আজকে এই খয়রা মাছ রান্না করছি। খয়রা মাছটা কী রান্না করবো বলো তো? খয়রা মাছটা রান্না করবো এই যে কাঁচকলা আর সরষে ডাঁটা দিয়ে। সেই আগে একদিন যে কাঁচকলা কেটে রেখেছিলাম, ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম না, সেই কাঁচকলাটা দিয়েই করবো, কোনো আলু দেবো না, কাঁচকলা আর সজনে ডাঁটা দিয়ে করবো। এই ঢেলা চকু ফ্যাসা বলো খয়রা বলো যে যাই বলো, এই মাছটা রান্না করবো। কর্তামশাই আসতে একটু টাইম লাগবে, একবারে চুল টুল কেটে আসবে। এই দেখো দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে, এই একটা সুবিধা, একসঙ্গে সব মাছ ধরে যায়। এবার মশলাটা করে নিই, মশলাটা করে নিই, মশলাটা করে রান্নাটা সেরে ফেলি। ইচ্ছে উচ্ছে কুমড়ো বটি আছে, সেটা দিয়ে হয়ে যাবে, প্লাস মা তো দেয় রোজ কিছু না কিছু, আবার বেশি করলে না থেকে যাবে, ওই জন্য বেশি কিছু করবো না আর। মাছ ভাজাটা দেখো, এই যে মাছ ভাজাটা একটু কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচকলাটা ভেজে নিচ্ছি। কাঁচকলা সজনে ডাঁটা, সজনে ডাঁটাটা একদম কচি ছিল, এখন সজনে ডাঁটাটা খাওয়াও উপকার।
ভাতও এখানে বসিয়ে দিচ্ছি, একসঙ্গে হয়ে যাবে।
ভাত ছিল, এই যে ভাতটা মেশাবো এই ভাতের সঙ্গে, পরে মেশাবো। আর এখানে একটু মশলা করে নিলাম, দেখো এই যে মশলা করে নিলাম, মাছে দেবো। একটু থাক।
এই যে তোমাদের দাদাভাই এই ঢুকলো।
এই
কি খেয়েছো তুমি? কি খেয়েছো?
আমি খাইনি কিছু, এই নোংরা ফোংরা চা বিস্কুট খেয়েছি।
ই মা, চুল কেটেছো?
হ্যাঁ,
ভালো করছো, এটা একটা কাজের কাজ করছো।
আমি যে কাজটা করি কাজের কাজই করি, বুঝতে পেরেছো?
ওরে বাবা, তা এতক্ষণ ধরে খালি পেটে,
খালি পেটে না,
তাহলে চা বিস্কুট খেয়েছো, এটা কি ভরা পেট?
হ্যাঁ ভারী কিছু না। আমি চা বিস্কুট বানিয়েছি, বারবানের একটা প্যাকেট খেয়েছি।
এগুলো পরে তুলবে সব, ওখানে ইয়েতে রাখো।
শুধু এইটা চাদরটা বের করে রাখবো, আর তো কিছু না। সব পরে চুবিয়ে দেবে, পরে কাচবে। আচ্ছা আচ্ছা,
ভিডিও তো করতেই পারি না, তারপরে ভিডিও যখন অন করি, মানে ভিডিও কি মানে লাইভ, লাইভে আজকে বসেছি, একটার পর একটা ফোন, একটার পর একটা ফোন, আর কি বলবো। কর্তামশাই আসলো, ও আসে কিন্তু সাড়ে সাতটা নাগাদ, আজকে আসলো একদম আরও আগে সাতটার মধ্যে। যাই হোক, উঠে পড়েছি, পঁচিশ মিনিট ছিলাম লাইভে। আজকে ভিডিও মানে করতে পারিনি বলে আমি লাইভে বসেছিলাম। কর্তামশাই সবজি এনেছে, দেখাই সবজিটা। এখানে শসা আছে, শাকালু আছে, কাঁচি হলুদ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে বরবটি, এই আছে, আর কটা শ্যাম্পুর পাতা। আমি না এই শ্যাম্পু ইউজ করি, এই শ্যাম্পুটাই আমার স্যুট করে। শ্যাম্পু আর তেল কম দাম বেশি দাম বলে কথা না, যার যেটা স্যুট করে তার সেটা মাখা উচিত। আমার এটাই স্যুট করে, এটাই প্রথম থেকে মেখে আসি, এটাই আমি মাখি, কোনো ওই জন্য চেঞ্জ করি না। দাঁড়া খুঁজে welcome welcome.
না বিশ্বাস করে না থাকলে চিনতেই পারতাম না। আমি তো তাহলে ঘুরে খুঁজে মরতাম।
তাই ওকে টিটুর বউ, বাহ কি রে, পরে বলছি।
আমি এই রাস্তা দিয়ে যাই অনেক হাঁটে হাঁটে। হ্যাঁ
উমা কি মিষ্টি হয়েছে। হ্যাঁ আসো আসো, আয় মা, দেখো ওখানে ওখানে ওখানে
মাসি মাসির সঙ্গে সেদিনকে কালী পুজোর সময় দেখা হয়েছে।
আসো মা, আসো।
আমার এই বউটাই খুব ভালো লাগে।
টিটুর বউয়ের খুব সুনাম। হুম,
আমি খুব বলি ওর কাছে যে ওই বউটা খুব ভালো হয়েছে। হরে কৃষ্ণ।
বউ বলে মনে হয় আমার।
হ্যাঁ বাচ্চা মেয়ে তো।
বাচ্চা মেয়ে,
এই যে
দাঁড়া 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 দাঁড়া, কি এটা কি মিষ্টি আছে?
তাই আমি বলি যে তুমি তোমার, হ্যাঁ হ্যাঁ তাই বলে কি তোমার
ওই মায়ের হাতে দাও, মায়ের হাতে দাও।
এই এই যে ডোরা ধরে রাখো মা।
এই যে এই সোনা মা, একে দেখলে আমার অনেক কিছু মনে পড়ে। আমার ছেলের বয়সী, আমার ছেলে আরও এক সময় হয়েছিল, একই দিনে না রে?
হ্যাঁ, না একই দিনে না, এক দুই দিন আগে পিছিয়ে।
হ্যাঁ যা মা, যা যা যা, বস বসো, যাও, খুব ভালো লাগলো।
আরে আগে তো বসাও, কি জ্বালা তো।
বস মা, যা বস,
আমাকে প্রণাম করতে হবে না বাবা,
প্রণাম করতে হবে না বাবা, ভালো থাক তাহলেই হবে, যা বস।
ফ্যানটা চালাও। আরে
বাচ্চা মেয়ে খুব সুন্দর। আমার করতে হবে না শোনা, যাও যাও, ভালো থাকো, সবাইকে নিয়ে মিলেমিশে থাকো, তাহলেই হবে।
ফ্যানটা চালাও, ওদিকে একটা চালাও তাহলে।
বসো।
চালাতে হবে।
ও বলছে, ওই যে ও বলছে যে তুমি ব্লগ করো, আমি হ্যাঁ এই নিয়েই তো আমি বেঁচে আছি। মেয়ে বিয়ে দেওয়ার পর তো কি একা একা থাকতে পারে, আর বিশেষ করে এইখানে আমরা যেখানে ছিলাম এত জমজমাটি জায়গা, আর এখানে এসে তো কি অবস্থা। তারপরে সে এই চ্যানেল খুলি, ব্যাস এই দিয়ে আমার সময় কেটে যায় সারাদিন। এর লাইভেই ছিলাম।
কতদিন হয়েছে?
হ্যাঁ
কতদিন হয়েছে ব্লগ করা?
দু বছর, আড়াই তিন বছর হয়। ওখানে দেখতে পাবি, লাস্ট ভিডিওটা দেখবি, ওটা ওটাই ফার্স্ট ব্লগ, তাতেই বুঝতে পারবি।
যা দেখা।
আর ঘরগুলো দেখ, ও ফার্স্ট আসলো আমার বাড়িতে।
আলোটা জ্বাল ওই ঘরে।
এনে তোল, এই পড়লো, যা এই চানাচুর।
কি মা পড়ে যাবে রে। তুমি মুখে কি মাখো এত গ্লো দিচ্ছে মুখে?
কি মাখি মানে? কিছুই মাখি না।
আমাদের মুখে গ্লো দেয় না, তোমার মুখে এত গ্লো দিচ্ছে।
কি বলে কিছুই না, কি আমি তো নিভিয়া মাখি, আর কিছু মাখি না রে। না একটু লাইভে বসেছিলাম, আমি যখন লাইভে বসেছিলাম, ওই যে আমার বান্ধবী, বান্ধবী বলো বোন বলো, পুরোনো দিনের বান্ধবী তো বোনের সমান, তাই না? এই ও ফোন করেছিল, ও আসলো, এখানেই থাকে আমাদের বাড়ির সামনে।
রাজটা বলো কি মাখো মুখে তাড়াতাড়ি।
রাজটা কি মা কিচ্ছু মাখি না, ওই নিভিয়া মাখি, আমার তো সহ্য হয় না সব কিছু। ওই জিজ্ঞাসা কর, আমার কোনো কিছু আমি সহ্য করতে পারি না।
ও ওর স্ক্রিনে
হ্যাঁ কোনো রকমের না, আমার মারাত্মক পরিমাণে ইয়ে।
তুমি জল দে, আমি চানাচুর খাবো না, ওষুধ জল খাবো, জল দিয়ে দেবো আমি।
জল খাবি? দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই যে আমাদের এই মিষ্টি বউ, বাচ্চা মেয়ে, একটু খাবি না? চানাচুরটা ঝাল চানাচুর।
টিটুও তো না, টিটুও তো বাচ্চাই ওর।
হ্যাঁ টিটু তো বাচ্চা।
তোকে দেবো
বান্ধবীর ছেলে মানে তো আমারও ছেলে, তাই না? সেই ছেলের বউ দেখো, খুব ভালো হয়েছে বউটা, খুব ভালো। আমার মাও বলেছে অনেকবার, খুব ভালো হয়েছে বউটা।
চাউমিন আর চিকেন স্যালাড।
খুকি?
আচার নে, আচার নে।
আচার খাবি?
আমাদের এনেছে ছটা আচার, ছ রকমের।
ছোট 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 ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এতটুকু টুকু।
দাঁড়া, আর এক রকম নিচ্ছি।
এটা আমরা পাঁচ পিসারি না?
হ্যাঁ।
হ্যাঁ সব দিয়ে, সব একদম মাকে নিয়ে সবাই একসঙ্গে, এটাই থাম্বনেল হবে, নয় না? ভালো লাগবে। কর্তা মশাই আচারের মাস্টার।
আচার খাও বেশ ভালো।
হ্যাঁ শুধু মেয়েদের মতন আচার খায়, আমারও ভালো লাগে, আমিও থাকতে থাকতে শিখে যাচ্ছি।
আমার ঘরে আচার আনলে আমার জন্যই শেষ হয়ে যায়।
যত দোষ নন্দঘোষ।
একজনের নাম একজনের গাও।
হ্যাঁ,
না না আমিও খাই, ও আনে আমি খাই। থেকে বেশি আনন্দ হয়েছে, আমরা শর্ট করলাম দুটো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। কটা বাজে এখন? পৌনে এগারোটা বাজতে যায়। না না যা যা যা, আর আটকাবো না। হ্যাঁ রান্না আছে, গিয়ে করবি?
রান্না এমনি করা আছে, রুটি করতে হবে।
ওরা এখন বাড়ি যাচ্ছে, আরো কটা শর্ট করতাম বলছে না পরে।
আগের দিয়ে শুরু করলে না কেন?
আসছি,
হ্যাঁ হ্যাঁ,
কথাই শেষ হয় না, কথাই শেষ হয় না।
টাটা।
হ্যাঁ টাটা,
হরে কৃষ্ণ, সাবধানে যাও।
এরপরের দিন সকালে আসবি।
ফোন করিস পৌঁছে। হ্যাঁ হ্যাঁ, পৌঁছে ফোন করিস।
আমার যেও একদিন।
হ্যাঁ
পৌঁছে ওকে ফোন করে দিস তো।
হ্যাঁ টাটা বাই বাই করার তখন এটা টাটা বাই বাই।
খুকি পৌঁছে ফোন করিস।
এই আসিস কিন্তু খুব হ্যাঁ।
না ভাইরাল, আমি ভাইরাল, ভাইরাল না ভাইরাল।
স্মরণীয় হয়ে থাকলো, বুঝেছিস? আসবি যে তোরা।
একদিন সকালে ফোন করে চলে
আসলাম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আবার আসবে।
আসবি।
হ্যাঁ
হ্যাঁ।
রোববার থেকে
এমনি না হচ্ছে এগুলো করতেই আসবে, বেগুন করে।
সন্ধ্যেটা যে কীভাবে কেটে গেল খুব ভালো লাগলো, অনেক দিন পর খুব ভালো লাগলো, খুব
ও গেট
আমাকে বলে দিবি যখন আসবে আগে থাকতে।
এনজয় করলাম সবাই একসাথে।